হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। WordPress এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা All in One SEO প্যাকের মধ্যে robots dot txt file generate করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের WordPress সাইটটিতে লগ ইন করব। WordPress সাইটটিতে যখন লগ ইন করা হয়ে যাবে তখন আমরা all in one S E O pack যে all all in one S E O pack যে টুলটা আছে সেই টুলসের মধ্যে চলে যাব। এখানে আমরা যে all in one S E O S E O দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে আমাদের একটা অপশন আসবে ফিচার ম্যানেজার, দেখতে পাচ্ছি এখানে ফিচার ম্যানেজার। এখানে ফিচার ম্যানেজার যেটা অপশন আছে এখানে আমি ক্লিক করব। ফিচার ম্যানেজারে আসলে এখানে robots dot txt যে অপশনটা আছে, এই যে এখানে ফ্রি একটা অপশন, সেখানে আমি অ্যাক্টিভেটে ক্লিক করব। তো এটা অ্যাক্টিভেট হয়ে গেলে এখন আমার এখানে robots dot txt ফাইলটা চলে আসবে। তো আমি এখানে robots dot txt ফাইলটা ওপেন করি। robots dot txt ফাইলটা ওপেন হয়ে গেলে এখানে আমাদের ইউজার এজেন্ট, তারপর ডিরেক্টরি পাথ এগুলো লিখতে হবে। তো সাধারণত ইউজার এজেন্ট আমি একটা জেনারেল ইউজার এজেন্ট দিই, সাধারণত সবার ক্ষেত্রে যেটা হয়। গুগল আর ইয়াহুর আমি এজেন্ট ইউজ করব। ইউজ করা হয়ে গেলে আমি ডিরেক্টরি পাথ দিয়ে দিই হচ্ছে ব্লগ। তো এখানে আমাদের নিজেদের মতো করে আমরা অ্যাড রুল রুল অ্যাড করতে পারি, এটা হচ্ছে ইউজার স্পেসিফিক। তো সাধারণত জেনারেলাইজেশন ভাবে জেনারেলাইজ ভাবে যেটা হয় সেটা হচ্ছে গুগল বট, ইয়াহু এগুলো ইউজ হয়, তারপর বাইদু, তারপর এভাবে আরো কিছু ইউজার এজেন্ট আছে। তো ডিরেক্টরি পাথটা নিজের ইচ্ছা মতো যেটা দরকার হয় সেভাবে ডিরেক্টরি পাথ দেব। তারপর আমরা অ্যাড রুলে ক্লিক করলে উপরে একটা কনফার্মেশন টেক্সট আসবে যে all in one S E O option update. এই অপশনটা যখন আসবে তার মানে আমরা বুঝে নেব যে আমাদের robots dot txt ফাইলটা অ্যাক্টিভেট হয়ে গেছে এবং আমাদের রুল অনুযায়ী কাজ করা শুরু করেছে।
তো ভিউয়ার্স, এভাবে আমরা robots dot txt file আমরা অ্যাড করতে পারি আমাদের All in One S E O প্যাকের মধ্যে। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।